আপনারা আজকে ধরুন একটা লিস্ট বানাবেন যে আজকে এই এই ভিডিও দেখলেন, যারা ইউটিউব দেখে শিখছেন আর কি। তো এই এই ভিডিও দেখার শেখার পর কী করবেন, নোট করে নেবেন খাতায়, বা আজকে এই তার সপ্তকের রেওয়াজ অথবা মধ্য সপ্তকের বা এইভাবে। তো আপনারা কিন্তু প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস বা রেওয়াজ না করলে কিন্তু সেটা শুধু ওই ইউটিউবে ভিডিও দেখার মতো, মানে টাইম পাস করার মতো হয়ে যাচ্ছে ব্যাপারটা। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেওয়াজ করছেন। তো প্রথমেই কিন্তু আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার রেগুলারলি ভিডিওস ফলো করেন, দেখেন, লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন এবং যারা কমেন্ট করেন, সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা জানাই। তো এরকমই কিন্তু আমি সাপোর্ট পেলে আমি আস্তে আস্তে খুব তাড়াতাড়ি কিন্তু আমি কম সময়ে আমি কিন্তু বেশি বেশি ভিডিওস আপলোড করার চেষ্টা করব শুধুমাত্র আপনাদেরই জন্য। তো তার জন্য কি করতে হবে, এরকমই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা এখনও লাইক এবং কমেন্ট করেন না, অবশ্যই কমেন্ট করবেন। আমার খুবই ভালো লাগে কমেন্ট পড়তে এবং রিপ্লাই দিতে আরও ভালো লাগে। তো আমি কিন্তু রেগুলারলি কমেন্টস পড়ি এবং রিপ্লাই দিই। তার সাথে সাথে আমি একটা জিনিস ফলো করলাম যে আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা বলেন যে আমার গলা চাপা, আমার গলা উপরে উঠলে খুলছে না, বা গলার স্বরটা মোটা, সেটাকে কিভাবে হালকা বা চিকন করব। তো বিভিন্ন রকম কিন্তু এই ধরনের কমেন্ট কিন্তু আমি রেগুলারলি কিন্তু আমার চ্যানেলে আমি ভিডিওসগুলোতে পাই, আমার চ্যানেল ভিডিওগুলোতে। তো সেই জন্য কিন্তু আপনাদের আজকের এই লেসনটা, এই লেসনটা আপনারা যদি ঠিকভাবে বুঝে নেন বা করেন আমি যেগুলো বলবো, এবং তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে যে কোনটা চাপা আওয়াজ আর কোনটা খোলা আওয়াজ। এবং যদি চাপা থাকেও তাহলে সেটা কীভাবে মানে আওয়াজটাকে খুলবেন বা খোলা আওয়াজে কীভাবে গাইবেন। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে সোজা আমরা ভিডিওস শুরু করি। দেখুন, খোলা আওয়াজে গাইতে গেলে আমাদের যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে যে আমাদের ভয়েস থ্রোয়িংটা ঠিক থাকছে কি না। মানে যারা অনেকে আছেন যে খুব ভালো কথা বলেন, মানে বাচিক শিল্পী, ভয়েস ওভার আর্টিস্ট, তাদের কণ্ঠস্বর শুনলেই কিন্তু আপনাদের খুব ভালো লাগবে এবং ভালো লাগে। যারা আরজে, রেডিও জকি বা যারা অ্যাঙ্কারিং করেন, তো তাদের কণ্ঠ কিন্তু খুব অ্যাট্রাকটিভ হয়, সেটা মেল হোক কি ফিমেল। এবার তাদের কিন্তু এটা ন্যাচারাল ভয়েস না। তো তাদের যে আমি অরিজিনাল টোন শুনেছি, এখন যে ইউটিউবে খুব পডকাস্ট চলছে, আপনারা অনেকেই কিন্তু ফলো করেন, তো সেখানে আমিও শুনেছি যে পডকাস্টে যখন তারা বলেন বা তাদের যে ভোকাল টোন, তারা সেটা কিন্তু সবসময় এক থাকে না। তো যখন যেরকম ভয়েস ডাইনামিক্সের প্রয়োজন হয় তারা কিন্তু সেটা সেভাবে ইউজ করেন। তো এর মানে কি এরা গাইতে পারবেন? অবশ্যই গাইতে পারবেন। আমাদের সবার জনপ্রিয় মীর, ঠিক আছে, তো সে কিন্তু নিজের একটা ব্যান্ড আছে এবং লাইভ পারফরমেন্সও করে, গান গায়। তো একটা লেভেলে যারা আমরা যদি আমাদের ব্রেন, আমি যেটা বারবার বলি যে ব্রেন যদি আমাদের হেল্প করে, সেটা গান হোক কি আর্ট হোক, অন্য কোনো পারফর্মিং আর্ট থাকুক, ব্রেন যদি আমাদের সাথে দেয় তাহলে আমাদের খোলা আওয়াজ কি চাপা আওয়াজ সেটা কিন্তু ম্যাটার করে না। কারণ আমরা প্রথমে যারা গান শিখতে আসি তাদের মেনলি একটা টার্গেট থাকে যে গলাকে কীভাবে সুন্দর করব। গলা তো ওইভাবে কিছু সুন্দর হবে না, আপনার যে ভোকাল টোন সেটারই একটা শেপ বা সেটারই একটা স্মুথনিং হবে, ঠিক আছে, এটা আপনাকে বুঝতে হবে। এইবার কারোর ক্ষেত্রে আমি দেখেছি ভয়েস ন্যাচারালি খুব ভালো থাকে, মানে তারা কোনো ভয়েস ট্রেনিং করে না বা তারা কোনো স্পেশাল কোনো ট্রিটমেন্ট যেটা ভয়েস জিম আমরা বা যেটা ভোকাল জিম বলি, তো সেইগুলো না করেও কিন্তু অনেকে খুব ভালো গাইছে, সুন্দর গাইছে। তো এক্ষেত্রে তাদের কি, আমি এটা এটা আপনারা অনেকেই বলবেন যে ট্যালেন্ট, হ্যাঁ ট্যালেন্ট তো দরকার, কিন্তু এবার ট্যালেন্টের উপরে সেটা হচ্ছে ন্যাচারাল এবিলিটি, যে নিচে থেকে মানে ওটা অটোমেটিক চলে আসছে। তো এক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে যে খোলা আওয়াজ কি চাপা আওয়াজ সেটা আগে বুঝতে হবে। আমরা প্রথমেই ছোটোবেলা থেকে শুনে এসেছি বা আপনারাও শুনে এসেছেন যে খোলা আওয়াজে গাও, খোলা আওয়াজে মানে গান করো, রেওয়াজ করো। হুম, তো এই কথাটা আমি যারা নন মিউজিশিয়ান মানে যারা গান বাজনার মানে ধারে কাছেও নেই তাদের কাছ থেকেও আমি কথাটা শুনেছি, মানে তারা অনেকে বলে। তো অনেকে কিন্তু আপনারা ভাবেন যে আমার গলা চাপা, আমি কীভাবে খুলবো গলা বা গলার টেক্সচার কীভাবে চেঞ্জ করব। আমার ভোকাল যে থ্রোয়িং বা আমার কথা বলার যে প্রেশার সেটা অন্য একজন মানুষের থেকে বেশিও হতে পারে অথবা কমও হতে পারে। তো এবার এটা পার্সন টু পার্সন ভ্যারি করে যে মানে কতটা লাউড মানে একটা মানুষের টোন হতে পারে বা একটা মানুষের ভোকাল থ্রোয়িং বা আমরা যাই বলি না কেন ডাইনামিক্স হতে পারে। তো একটা জিনিস খেয়াল করবেন যে আমি যদি লাউড গান না করতে পারি তাহলে কি আমি গান গাইতে পারবো না? একদমই ভুল কথা। এটা একদমই এই যুগে দাঁড়িয়ে এখন আমরা খোলা আওয়াজ চাপা আওয়াজ কিন্তু ম্যাটার করে না। কেন বলুন তো? কারণ এখনকার দিনে এই জিনিসটা চলে এসেছে, মানে একটা মাইক্রোফোন। এবার যখনই আমরা কোনো কিছু পারফর্ম করব তখন কিন্তু মাইক্রোফোনের সাহায্যে কিন্তু আমরা প্রফেশনাল লেভেলে কোনো স্টেজ হোক কোনো প্রোগ্রাম হোক কিন্তু আমরা পারফর্ম করি। তো এবার এক্ষেত্রে কী হবে, মাইক্রোফোনটা বুস্ট করে দিচ্ছে আমার যে গলার সাউন্ড বা সিগন্যালটা। তো সেক্ষেত্রে সবসময় যে আপনারা ভাবেন যে জোরে গাইতে হবে বা খোলা আওয়াজে গাইতে হবে, এটা কিন্তু এখন আর প্রযোজ্য না। কারণ আগেকার দিনে কী হতো, আগেকার দিনে অত টেকনোলজি ছিল না, সেইভাবে যারা খেয়াল গাইতেন তো তখন তো কোনো মাইকের সিস্টেম ছিল না যাতে পুরো একদম আসরটা সবাই যেন শুনতে পারে। তো তখন কিন্তু তাদের গায়কিতেই সেই প্রেশার বা জোরটা ছিল যে সারা রাজমহলে ধরুন খেয়াল গান চলছে, খেয়াল গানের কোনো আসর বসেছে, তো সবাই যেন শুনতে পায় সেরকম কিন্তু গলার সাউন্ড না হলে কিন্তু সেটা হতো না। তো এটাই কিন্তু যুগে যুগে চলে আসছে যে খোলা আওয়াজে গাও, চিৎকার করে গাও, জোরে গাও, এটা আমরা শুনে থাকি। তো এখনকার দিনে বারবার বলছি যে এটা কিন্তু একদমই মানে যুক্তিযুক্ত না যে জোরে গাওয়া বা খোলা আওয়াজে। এবার খোলা আওয়াজটা বুঝতে হবে কি, ঠিক আছে? তো দেখুন, আমার গলার আওয়াজ কিন্তু চাপা না, আমি নিজে বুঝি। এবার এটা আপনাদের বুঝতে পারছে যে চাপা কি খোলা। এবার কোনো একজন গুরুর অবশ্যই প্রয়োজন। এবার একটা জিনিস হতে পারে যে আপনার গলা এই মুহূর্তে মনে হচ্ছে খুলছে না, বা উপরের হাই রেঞ্জ বা আপনার গলার টোনটা শেপ না, মানে উপরের রেঞ্জ বলতে গিয়ে গলা কেঁপে যাচ্ছে বা মানে সরু হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিছু রেয়াজ, কিছু প্রসেসের প্রয়োজন। কিন্তু রাদার দেন মানে আপনাকে খেয়াল করতে হবে যে আপনার ন্যাচারালি টোন কতটা সাউন্ড। আমি অনেককে গান শেখাই, তাদের গলার প্রেশার খুবই কম, তাদেরকে আমি বলবো যে খোলা আওয়াজে গান করতে একদমই না, কারণ তা ওটা তাদের ন্যাচারাল টোন বা ন্যাচারাল তাদের ওটাই প্রেশার। এবার আস্তে আস্তে রেওয়াজ করতে করতে অবশ্যই এটা বাড়বে, তো তার জন্য ওয়েট করতে হবে, আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ যেতে হবে, একবারেই কিন্তু হয় না। আর একবারে করতে গেলে ভোকাল মানে একদম ক্র্যাক হয়ে সারা জীবনের মতো গান বাজনা বন্ধ হয়ে যাবে। আপনারা আমাকে অনেকেই বলেন যে আমি অনেক বেশি কথা বলি, অনেক মানে লেন্দি ভিডিও করি। অ্যাকচুয়ালি আপনাদের বোঝানোর জন্য কিন্তু আমি বারবার বলছি। আমি দশ সেকেন্ডে বলে দিলাম যে খোলা আওয়াজে ঠিক এইভাবে গাও হয়ে যাবে, তো তাহলে কিন্তু কোনো মিনিং হয় না। আপনাকে বিষয়টা বুঝতে হবে যে খোলা আওয়াজ কি আর চাপা আওয়াজ কি। তো এই হচ্ছে ব্যাপার। তো এইবার এখন আমি কিছু এক্সারসাইজ বা কিছু প্রসেস বা কিছু টেকনিক, এক্সারসাইজ কিন্তু যা শেখাই লেসন পাল্টা ওইগুলোই প্র্যাকটিস করবেন, শুধু আপনাকে থ্রোয়িং এটা বুঝতে হবে। কারণ আগের ভিডিওতেও কিন্তু আমি এটা বুঝিয়েছিলাম যে কীভাবে হাই রেঞ্জ অর্থাৎ হায়ার অক্টেভে বা তার সপ্তকে গাইতে হয়, তারই একটা এফেক্ট, তারই একটা আমি লেসন দিচ্ছি বা তারই একটা জিনিস বলছি, সেটাই কিন্তু আপনারা ভালো করে বুঝবেন। দেখুন এখানে আমি তানপুরা চালিয়েছি যে কোনো পিচে, সে এখন ডি আছে, ঠিক আছে। তো এবার ডিতে আমি সা, আমি বারবার কেন এখানে সারগাম চলে আসছে, কারণ সারগামই হচ্ছে আমাদের কাঠামো। আমরা যে কোনো গান খোলা আওয়াজ চাপা আওয়াজ বুঝে যাব যদি আমরা ঠিকভাবে স্বর সাধনা করি। স্বর সাধনা যদি ঠিকভাবে করি তাহলে কিন্তু আমরা যে কোনো গান গাইতে গেলে সেটা খোলা আওয়াজে গাইবো না চাপা আওয়াজে গাইছি সেটা আমরা বুঝতে পারছি। তো যাই হোক, তাহলে সা আমি এখানে জাস্ট হারমোনিয়াম বাজিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আপনাদের যে কোনো, আপনারা যদি জি শার্প, বি ফ্ল্যাট বা সি শার্প বারবার বলি, যাদের কাছে হারমোনিয়াম আছে অবশ্যই হারমোনিয়াম বাজে, অথবা না থাকলে আপনার তানপুরার সাহায্য কিন্তু এটা বুঝতে পারবেন। প্রথমে আমরা সা বলবো। এবার সা বলার কিন্তু তিনটে টেকনিক দেখাচ্ছি, দেখুন। এবারে এটা কিন্তু আমি বলবো না যে এটা খোলা হচ্ছে না চাপা, আপনারা নিজেরা বুঝবেন আমার সাউন্ডটা শুনে। আমি এটা ইচ্ছা করে করছি যাতে আপনারা বুঝতে পারেন। সা, আবার করছি সা, এটা হলো এক নম্বর সা। দু নম্বর সা, আবার করি সা, ঠিক আছে? তো এই দুটো আমি মানে থ্রোয়িংয়ে কিন্তু সা বললাম। তাহলে প্রথমটা কি? প্রথমটা আপনারা বলেই দেবেন এটা চাপা আওয়াজ, আর পরেরটা খোলা আওয়াজ। আপনারা একদমই ভুল, কারণ আমি যদি সা এটা যদি আপনারা খোলা আওয়াজ মনে করেন, আর এই টোনে বা এই সেম থ্রোয়িংয়ে বা সেম ভলিউমে যদি আমি দশ মিনিট রেওয়াজ করি, আমার গলা পুরো বসে যাবে, অথবা আমার গলা মনে হবে যে আমি আর পাচ্ছি না, গলা ছেড়ে দেবে। কারণ এখানে আমি আমার ফুল ভোকাল মাসেল কিন্তু হিট করছি, মানে আমার ফুল টোন ইউজ করছি। বারবার বলি যে সা, এই টোন পুরোপুরি কিন্তু ইউজ করা যাবে না। আবার প্রথমটা যেটা দেখালাম যে সা, সবই কিন্তু সুরে হচ্ছে, মানে স্বরে হচ্ছে, যেটা আমরা পারফেক্ট পিচ বলি, যে সা, সায়ের, সায়ের যে পিচ সেই সুরে কিন্তু হচ্ছে, সুর তো না স্বরে আর কি। তো সা সা, তো প্রবলেমটা কী হচ্ছে থ্রোয়িংয়ে, যে খোলা চাপা এই বিষয়গুলো চলে আসছে। তো এইবার আপনাদের যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে দুটোর মিক্স বা দুটোর ব্যালেন্স করতে হবে। এবার এই ব্যালেন্সটাই কিন্তু আসল প্র্যাকটিস, এটাই আপনারা বুঝতে চান না। আমি বারবার ভিডিওতে একই কথা বারবার বলি, আপনারা অবশ্যই কিন্তু ফলো করবেন, শুধু ভিডিও দেখবেন এবং অন্য কারোর তারপরে ভিডিও দেখবেন তো সেটা হবে না। সেটা আপনারা আজকে ধরুন একটা লিস্ট বানাবেন যে আজকে এই এই ভিডিও দেখলেন, যারা ইউটিউব দেখে শিখছেন আর কি। তো এই এই ভিডিও দেখা শেখার পর কী করবেন, নোট করে নেবেন খাতায়, বা আজকে এই তার সপ্তকের রেওয়াজ অথবা মধ্য সপ্তকের বা এইভাবে। তো আপনারা কিন্তু প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস বা রেওয়াজ না করলে কিন্তু সেটা শুধু ওই ইউটিউবে ভিডিও দেখার মতো, মানে টাইম পাস করার মতো হয়ে যাচ্ছে ব্যাপারটা। রিলস যেমন আমরা দেখি, রিলস বা শর্টস সেরকম। তো অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবেন, না প্র্যাকটিস করলে এর এফেক্টটা কিন্তু এক পার্সেন্টও আপনাদের গলায় আসবে না। তো তাহলে কি বললাম যে এর মিডিলে রাখতে হবে, তাহলে কি হলো দেখুন, সা এয়ার বেশি, সা টোন বেশি, তাহলে এর এয়ার মানে হাওয়া এবং টোন দুটোর মিক্স বা ব্যালেন্স। সা দেখুন কতটা মানে পিছে গেল এবং আমার কতটা মানে কষ্ট কম হলো, আমি কত এফোর্টলেসলি বললাম। দেখুন সা, এটা কিন্তু একদম মিডিল, মানে টোন এবং এয়ার। তাহলে আবার বলছি ভালো করে শুনবেন কিন্তু, সা এয়ার বেশি, সা টোন বেশি, মিডিল, সা এয়ার এবং টোনের মিডিল। তাহলে এই কিন্তু এই থ্রোয়িংটা বা এইভাবে কিন্তু পাঞ্চ, এইভাবে পাঞ্চিং করছি, তো এইটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। এবং আজকে একটা টেকনিক বলবো যেটা আমি জানি না আপনারা মানে শুনেছেন কি না বা এটা ইউটিউবে কোথাও আপনারা শিখেছেন কি না। তো এই লেসনটা করবেন, অবশ্যই আপনারা দেখবেন এই থ্রোয়িংয়ের ব্যাপারটা খুব ইজি হয়ে যাবে। দেখুন আমরা সবাই সা রে গা মা, আমি নিজেও কিন্তু প্রচুর ভিডিও বানিয়েছি এরকম সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, এইভাবে যেটা আমরা যাই সেটা হচ্ছে লিগাটো। আমাদের ওয়েস্টার্ন যে মিউজিক থিওরি, মানে জড়িয়ে জড়িয়ে যাওয়া। দেখুন সা রে গা মা পা ধা নি সা, এর মধ্যে কোনো গ্যাপ নেই বা কোনো কাট নেই, এটাকে আমরা বলি লিগাটো, ঠিক আছে। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, ঠিক আছে। তো এইবার যেটা প্র্যাকটিস করব ভয়েসটাকে ওপেন বা খোলার জন্য, বা আমি যেটা বললাম যে খোলা থেকে বড় কথা যে আমার এয়ার এবং টোন দুটোকে মিক্স করে ব্যালেন্স করে প্রত্যেকটা স্বর সেম ভলিউমে বলার জন্য, সেটা হচ্ছে আমরা স্ট্যাকাটোর প্র্যাকটিস করব। দেখুন স্ট্যাকাটো প্র্যাকটিস কি, লিগাটোর পুরো উল্টো। তাহলে আমি দুটো নাম বললাম, একটা হচ্ছে লিগাটো আর দু নম্বর হচ্ছে স্ট্যাকাটো, ঠিক আছে। তাহলে স্ট্যাকাটো লিগাটোটা প্রথমেই বললাম যেটা আপনারা করেন যে সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, এটা গেল লিগাটো। এবার স্ট্যাকাটোটা দেখিয়ে দিই। দেখুন প্রত্যেকটা স্বরে আমি ফোর্সফুলি কিন্তু আমি মানে ইয়ে করবো আর কি, বলবো। দেখুন সা বলে কাট করে দেবো, সা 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 সা, এবং এই একটা স্বরে আপনারা বারবার প্রথমে সাটাকে বুঝে নেবেন যে সায়ের কতটা থ্রোয়িং হচ্ছে, এবং এই প্রত্যেকটা আমি যে স্বরক্ষেপণ করছি প্রত্যেকবার যখন বলছি সা, প্রত্যেকটা চেষ্টা করবেন সেম সেম ভলিউমে থাকার। যে দেখুন সা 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 সা, ঠিক আছে। কখনো এরকম যেন না হয় সা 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 সা, তাহলে ডিপিচও হয়ে যাবে, আবার ভলিউমের কোনো কিন্তু কন্ট্রোল থাকবে না। তাহলে সা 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 মোটামুটি সেম ভলিউমে রাখার চেষ্টা করবেন। এবং এইটা একটা স্বরে মানে শুধু সায়ের উপর মিনিমাম দশ বার করবেন। দেখুন আমি যদি করে দেখাই দশ বার, সা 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 সা, এই হচ্ছে ব্যাপার। এইভাবে করবেন। এবং এটা করার পর প্রত্যেকবার যেটা আমরা লিগাটো করছিলাম এবার সেটা স্ট্যাকাটো করবো, অর্থাৎ রে রে রে, এটা করে দেখবেন, দেখবেন কতটা ডিফিকাল্ট লাগছে আপনাদের। পরপর আপনি শুধু রে বলবেন, দেখবেন প্রত্যেকটা রে নাও মিলতে পারে, কোনোটা রেটা গা হয়ে যাবে বা রেটা কোমল গা হয়ে যাবে। তো এটা হচ্ছে প্র্যাকটিস, করে দেখবেন। এই ভিডিওটা শেষ করা করবেন পুরোটা দেখে তারপরেই করবেন। রে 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 রে, ঠিক আছে। এবং এটা শুদ্ধ স্বরেই করবেন শুধুমাত্র আপাতত। তো তারপরে গা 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 এভাবে করবেন। তারপরে মা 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 মা, তারপরে পা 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 এভাবে। তারপরে ধা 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 ধা, তারপরে নি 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 নি। প্রত্যেকবার হারমোনিয়াম বাজাবেন, তাহলে দেখবেন মাথায় কিন্তু ওই ফ্রিকোয়েন্সিটা ট্রিগার করবে। এবং তারপরে উপরে সা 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 সা, এইভাবে, ঠিক আছে। তো প্রত্যেকটা স্বর কিন্তু এইভাবে কিন্তু আপনারা স্ট্যাকাটো প্র্যাকটিস করবেন এবং রিটার্নটাও করবেন সা নি ধা পা মা গা রে সা, একদম ইজি। তো এইটা করার পর একসাথে করবেন, মানে প্রত্যেকবার যদি দশ বার দশ বার করে প্রত্যেকটা স্বরে হওয়ার পর তারপরে একসাথে করবেন যে সা রে গা মা পা দা নি সা সা নি দা পা মা গা রে সা, অর্থাৎ সা রে গা মা পা দা নি সা সা নি দা পা মা গা রে সা। এটা কিন্তু অ্যাকচুয়ালি ওয়েস্টার্ন প্র্যাকটিস, তো এটাই কিন্তু আমি ইন্ডিয়ান ক্লাসিক্যালে বা ইন্ডিয়ানে পদ্ধতিতে দেখাচ্ছি। তো সা রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা। দেখবেন কতটা কঠিন, আমারও এটা প্র্যাকটিস করতে করতে কতটা ডিফিকাল্ট লাগছে, ভিডিও করছি সাথে প্র্যাকটিস করছি, তো দেখুন কতটা ডিফিকাল্ট এটা। তো এইভাবে কিন্তু এই স্ট্যাকাটো প্র্যাকটিসটা করবেন এবং অবশ্যই করে জানাবেন। এটা শুধু দেখলে হবে না, আপনাদের করতে হবে, নিজেদের নিজেদের করে এই ডিফারেন্সটা বুঝবেন। যদি যখন দশবার পর পর করবেন দেখবেন যে আমি বারবার বলছি যে সাউন্ডটা যেন ক্লিয়ার থাকে এবং সেম সেম থাকে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের প্রত্যেকটি ভিডিওর মতো এই ভিডিওটাও ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার কাছে পার্সোনালি ক্লাস করতে ইচ্ছুক তারা এই নাম্বারে আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নিতে পারেন। আমি শুধুমাত্রই অনলাইনে এবং পার্সোনাল ক্লাস করাই, কোনো গ্রুপ ক্লাস আপাতত করাচ্ছি না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওয়, অন্য কোনো পর্বে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেয়াজে থাকুন। ধন্যবাদ।